যদি আপনার একটা শীষ কেটে দেয় তাহলে মনে করবেন যে আপনার জমিতে কয়েকশো শীষ কাটছে। তাহলে একটা জমি একটা শীষে যদি আপনি 10 গ্রাম ধান হয়, তাহলে আপনার হচ্ছে 10 গ্রাম ধান হয় যদি 2000 শীষ যদি কেটে দেয় মাজরা পোকায়, তাহলে হিসাবে আমরা এবারে যে যদি আপনার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভাষায় যদি বলে তাহলে 3 থেকে 4 মণ ধান মাজরা পোকায় ক্ষতি করে।
একবার করে।
অথচ যদি আপনারা পোকা লাগার আগে যদি আপনারা মাজরা পোকার একটা ওষুধ স্প্রে দেন, তাহলে ওই 3 থেকে 4 মণ ধানের টাকা লাগবে না। আপনি 1 মণ ধানের বর্তমান যে বাজার মূল্য এখন তো 1700 থেকে 1800 টাকা বিক্রি হচ্ছে। আপনি যদি 1 মণ ধানের টাকা যদি মাজরা পোকার ওষুধের জন্য ব্যবহার করেন, তাহলে আপনাদের জমিতে মাজরা পোকার আক্রমণটা আর করবে না। কথা ঠিক কিনা? এখন মাজরা পোকার হচ্ছে আগাছা, এটাই হচ্ছে ধানের প্রধান সমস্যা। এই দুটা যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে আপনার লাভবান হতে পারবেন। আর বর্তমানে যে কামলার দাম, কামলা নিয়ে যদি কাজ করতে যান তাহলে পুরাটা কৃষকের লস। লস কিনা
তাহলে যে আমার কথা হয়ে যাবে, তুই কামড় বাঁচতে না।
কোন? কামলাদের মেলা জায়গা আছে, আগে কামলাদের মেলা জায়গা আছে। আপনি যদি কামলা বাঁচাবার যান তাহলে কিন্তু আপনি বাঁচবেন না।
কোম্পানি করে
বর্তমান যে সবজির বাজার, এসিআই কোম্পানি আলু উঠানো মেশিন নিয়ে আসছে, দেখছেন? কৃষি এখন আপনি যেভাবে মনে করতেছেন, আধুনিক যদি কৃষি না করেন আপনি লাভ করতে পারবেন না।
কোম্পানি করে একটা করে ব্যান ব্যান কিনে দেন কামলাকে।
আপনি এক পাখি দুই পাখি যদি চাষ করেন, আমার জ্ঞানে বাড়িতে খাওয়ার জন্য ছাড়া এক দুই পাখি চাষ করার কোনো দরকার নেই। করলে আপনি বাণিজ্যিক আকারে করেন। যদি বাণিজ্যিক আকারে না করেন তাহলে কৃষিতে লাভ করতে পারবেন না আপনি, বুঝছেন না? আপনি ওই যে এক পাখি জায়গাতে ধান লাগালেন, 4টা কামলা নিলেন, 4টা কামলার দাম আপনি 2000 টাকা বা দুইবার ভাত দিতে হবে। অথচ আপনি যদি 500 টাকার আগাছানাশক খরচ করেন তাহলে আপনাদের পুরো ক্ষেত ক্লিয়ার, আপনি নিজেই দিতে পারলেন আগাছানাশক। এরপরে 15 দিন বয়সে যায় দিবেন এটা দানাদার, তারপরে 30 দিন 35 দিন বয়সে যায় দিবেন এটা তরল। এরপরে আপনার ধানে আর ওই সময় একটা ছত্রাকনাশক দিবেন, তারপরে দেওয়ার পরে আপনার ধান পাকা যাবে, ধান কাটলে চলে যাবে। আর আপনি যদি কামলা নিয়ে যদি খাটতে যান তাহলে তো বর্তমানে যে বাজার কামলার, তারপরে কামলা অগ্রিম বুক দিয়ে আসা লাগে, ভাই অমুক দিন আমার একটু দিস, তা কয় কি আমার অমুক জনে ঠিক করে রাখছে, দেওয়া যাবে না আজকে। ভাই হচ্ছে না কাকার?
আছে না?
দিবনি, আপনি শেষ করেন।
তো যাই হোক, আমার আর বেশি কথা নাই, এই সময় কথা বলেও লাভ নাই। তো আপনাদের যদি কিছু বলার থাকে, মানে জানার থাকে, তাহলে আপনারা একটু জিজ্ঞেস করতে পারেন, কোনো সমস্যা যদি কার থেকে থাকে।
ধান খেতে প্রথম অবস্থায় কি দিব?
প্রথম অবস্থা কি এটা ঘাসের জন্য না?
হ্যাঁ, গাছের বীজ তো দেওয়া নিয়ে নেবো।
ঘাসের জন্য বাইরের সমাধান হচ্ছে কাউন্সিল প্রাইম আর সানরাইজ।
গাছের বীজ তো যখন ধানের মধ্যে দিয়ে বাইরে এলাম, তারপরে কি দেবো?
ঘাসের বীজ দেওয়ার পরে আপনাদের এই যে বাইরের ফুরাডান,
ভাইরাস পুরা ডাং,
ভাইরাস না ভায়াগো সুপার, বাইরের ফুরাডান।
বায়ার কোম্পানির
পুরা ডাঙ্গে কাম করে না তো, পুরা ডাঙ্গে কাম করে না তো।
হ্যাঁ, এটা হচ্ছে বাইরের ভায়াগো সুপার। ওই যে শাকিল ভাই বিক্রি করছে অত সময় ওনার কাছে জিজ্ঞেস করে দেখবেন।
হ্যাঁ
উনি কাছে জিজ্ঞাসা করুন কে দেই আমরা জমিনে, ওর কাছে জিজ্ঞাসা করুন কে আবার?
তাইলে আপনি কয় বাকি ধান লাগান?
ওর ওইলো দিন আর আমরা বুঝে গেলাম
আগে আমি আপনি কই, আপনি কয় বাকি ধান লাগান?
যে কবে কিনা আদা বা কি লাগাই না কে,
আমি আপনি কই, তাহলে এবার আপনি,
গ্রুপ তো একটাই।
আমি আপনি কই, তাহলে কষ্ট করে এবারে এই যে ছবিটা দেখতেছেন না,
আমরা ফুরা টাকা ওখানে দেই না, দেই না কেন কাজ করে না, দেই না, সেই জন্য দেই না।
আমি আপনাকে একটা কথা বলি, এই যে এদিকে আমার সাথে কথা কন, এই ছবিটা দেখছেন না, এই ছবি এলে এক প্যাকেট নিয়ে এসে এবার দিবেন, যদি কাজ না করে টাকা রিটার্ন দিব আমরা।
হ্যাঁ,
সব সময় আমরা থাকি এদিকে,
কাজ না করলে টাকা রিটার্ন দিবেন।
টাকা রিটার্ন এবং জরিমানা সহকারে,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি মাছ কাটে তাহলে ফেরত নিবে তো টাকা।
জরিমানা সহকারে আপনি মাজরা লাগার আগে দিবেন, যদি কাজ না করে জরিমানা সহকারে টাকা রিটার্ন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এবং পরবর্তী স্প্রের জন্য আপনার জমিতে যতগুলো কীটনাশক লাগবে আমি নিজে কিনে দিব।
ঘরে বাদলা রোগটা, মাদার রোগটা যে
কাদর
বুঝতে পারছেন?
আপনি কইছেন, মাদার রোগটা যে আপনি তো কইছেন, ওটা মাদার রোগটা এমন কোন লোক আছে ওটা ধরাই পারবো
দাম কত?
এটার দাম এখন আমাদের কাছে আগের যে স্টকটা ছিল এটা শেষ হয়ে গেছে, আবার নতুন ইনভয়েস হবে, যখন আসবে তখন বলতে পারবো কয় টাকা।
না। ওটা 20 দিন আগে দেখাই দিব না, 20 দিন আগে কাজ হয়ে 20 দিন পর দেখা দিব।
হ্যাঁ।
হ্যাঁ।